হ্যালো বন্ধুরা, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চলে এসেছি আমি সকালবেলায়। তো একটা কথা বলবো যে কি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করতে পারবে? যদি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, আমি তোমাদেরকে কি দেব, কি তোমরা পাবে, সেটা সাবস্ক্রাইব করো, তারপরেই বুঝতে পারবে কি পেতে চলেছো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বেশি বেশি করে। সবাইকে বলছি, যত বেশি ভালোবাসা দেবে তত বেশি ভালোবাসা পাবে, যত বেশি আদর যত্ন করবে আমি তত কী করব, আদর দেবো। আদর পেতে গেলে তোমাদের কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর বেশি বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমার মনটা তোমাদের উপরে পড়ে যায়। আমার মনটা যদি তোমাদের উপরে পড়ে যায় তখন তো শুধু মনেই হবে যে আমার কচি কচি পুচু পুচু দেওরদের কাছে একটুকুনি ছুটতে যাই গল্প করতে। তাই জন্যেই তো বৌদিদের বেশি ভালোবাসে এইসব পুচু পুচু দেওররা, কচি কচি দেওররা, তাই না? দেওরদের বুক ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা তোমরা পেতে চাও? পাওয়ার জন্যে কী করতে হবে জানোই তো, বেশি বেশি করে সাপোর্ট করতে হবে আমাকে। আর আমি তোমাদেরকে এত ভালোবাসবো, এত ভালোবাসা দেব, তোমরা তাতে মন প্রাণ সব ভরে যাবে। তো এইটুকুনি তোমাদেরকে বলতে এসেছি যে কি, বৌদিদের তো অনেকের ভালো লাগে, আমাকে কার কার ভালো লাগে আমি তো জানি না। তো জানার জন্যে কী করতে হবে, সাবস্ক্রাইব করলেই জানতে পারবো যে আমাকে আমার দেওররা আমাকে ভালোবাসে কিনা, আমাকে কেমন লাগে কমেন্টে জানাতে হবে। আর ভালো লাগলে তারপরে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে রোজ এই বৌদির কথা তোমাদের মনে পড়ে। আর এই বৌদির ভিডিও দেখার জন্যে ঝটপট করে চলে আসতে হবে লাইভে। আর ডেলি ব্লগ তো দিই না খুব একটা, তো ছোটো ছোটো minivlog করে করে দেবো। তো মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, ঠিক আছে? তো সেটাই তোমাদেরকে বলবো যে বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে বুক ভরা ভালোবাসা ডেলি দেবো, ঠিক আছে? এরম করে করে, এরম করে করে চলে আস।